আদ্রর ঘুমন্ত মুখ দেখে এক মুঠো শান্তি ছুঁয়ে গেল হৃৎপিণ্ডে। বেহায়া মন চেয়ে বসল শুধু একটু পরিমাণ ছুঁয়ে দিতে। মনকে সায় দিয়ে কাঁপা কাঁপা হস্তে আদ্রর কপালে পড়ে থাকা চুলগুলো ছুঁয়ে দিল তুলি। হাতে চাপ অনুভব করতেই চোখ বড় বড় করে তাকালো তুলি। শ্বাস ভারী হয়ে আসতে লাগলো ক্রমাগত। চোর ধরা পড়লে যেমনটা হয় ঠিক তেমনটাই অবস্থা তুলির। নিজের কপালে তুলির হাতটা চেপে ধরে সূক্ষ্ম দৃষ্টি নিক্ষেপ করলো আদ্র। চোখ জোড়া ভীষণ লাল, হাঁসফাঁস করতে লাগলো তুলি। এইভাবে ধরা পড়ে যাবে ভাবেনি সে। সব দোষ বেহায়া মনের। কি জবাব দিবে এখন আদ্রকে, সেটা ভেবেই গলা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। কি হলো, হাত বুলিয়ে দাও। আদ্রর কোমল স্বরে এমন বাক্য শুনে দেহে প্রাণ ফিরে পেল তুলি। খানিকটা বাদেই বাক্যটা ভালো করে কর্ণপাত হতেই অভিভূত হয়ে তাকিয়ে রইল আদ্রর দিকে। আদ্রর ঠোঁটে তৃপ্তির হাসি, হাসিটা খুবই মুগ্ধময়। সব ভয় দূর হয়ে গেল তুলির। কোমল মনটাও নুয়ে পড়ছে লজ্জায়। আদ্র কোনো প্রশ্ন করল না অথবা খারাপ কিছু ভাবল না, সেটাই অবাক হওয়ার মুখ্য বিষয় তুলির নিকট। হাত বুলিয়ে দিতে নিলে হাতটা আবারও চেপে ধরল আদ্র। নিজে উঠে বসল। আদ্রর বুকের লোমশ অংশ দেখে লজ্জায় মুখ ফিরিয়ে নিল তুলি। তুলির লজ্জিত মুখ যেন খুব করে টানছে আদ্রকে। পাশ থেকে গেঞ্জিটা নিয়ে পরে তুলিকে বলে উঠল, আমার দিকে তাকাও তুলি। তুলি তবুও ফিরতে রাজি নয়। ধমকে ধমকে উঠল আদ্র। আদ্রর ধমকে তাড়াতাড়ি করে ফিরে চাইল তুলি। পা উঠিয়ে বসো খাটে। আদ্রর দিকে বিস্মিত নয়নে চেয়ে জড়তার সংকোচ কাটিয়ে পা উঠিয়ে বসল তুলি। হঠাৎ নিজের কোলে আদ্রর মাথা অনুভব করতেই শরীরের প্রত্যেকটা পশম শিউরে উঠল। ইচ্ছা জাগল আদ্রকে অনুভূতি মিশিয়ে বলতে, আপনি হুটহাট কাছে আসবেন না আদ্র, প্রচণ্ডভাবে কেঁপে উঠে আমার হৃৎপিণ্ড। লজ্জা সরম উচ্ছন্ন করে আপনার বুকে মিশে যাওয়ার প্রবল ইচ্ছা জাগে। বারান্দার টপকে আসতে গেলে কেন তুলি? যদি পড়ে যেতে? আর কখনো এমনটা করবে না প্লিজ। আদ্রর কথার পৃষ্ঠে কিছু বলার শক্তিটুকুও যেন হারিয়ে ফেলেছে তুলি। নিজের অজান্তেই হাত বুলাতে লাগলো আদ্রর চুলে। পরম আবেশে দু চোখ বুজে ঘুমের দেশে পাড়ি দিল আদ্র। রাতটুকু কেটেছে তার রাতটুকু কেটেছে তার নিদ্রাহীন। ভোরের দিকে লেগেছিল চোখ দুটো। তখনই এক অন্যরকম সুবাস নিয়ে রুমে প্রবেশ করলো তুলি। তুলি তাকিয়ে দেখল গভীর ঘুমে তলিয়ে গেছে আদ্র। দীর্ঘ দীর্ঘ একটা শ্বাস ছাড়ল তুলি। এখন সে পুরো নিশ্চিত আদ্র ঘুমিয়ে পড়েছে। মুচকি হেসে টুপ করে চুমু খেয়ে নিল আদ্রর কপালে। খোঁচা খোঁচা দাড়িতে দিতে লাগলো নিজের নরম হাতের পরশ। সাথে সাথেই চোখের কোণে জমে থাকা এক ফোঁটা অশ্রু বৃষ্টির ন্যায় টুপ করে পড়ল আদ্রর চোখে। নড়ে উঠল আদ্র। এই অশ্রুটা তুলির কষ্টের অশ্রু নয়, এটা তো আনন্দের অশ্রু। আকর্ষিত তুলি ঝুঁকে পড়ল আদ্রর মুখের একদম সন্নিকটে। চোখ বুজে ফেলল সাথে সাথেই। আদ্র গম্ভীর স্বরে বলে উঠল, চোখ খোলো। আস্তে আস্তে করে চোখ খুলল তুলি। দুরু দুরু বুক নিয়ে আদ্রর দিকে চেয়ে রইল। তুলিকে ছেড়ে দিয়ে উঠে পড়ল আদ্র। গালে হাত রেখে জিজ্ঞেস করল, কাঁদছিলে কেন? কাঁদছিলাম না, এমনিতে চোখে হঠাৎ পানি চলে আসলো। হাসল আদ্র। দৃঢ়কণ্ঠে বলল, উল্টোপাল্টা বকার অভ্যেস কি আজীবন থাকবে? এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ওয়ানেক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা পিএসজি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। খুব শীঘ্রই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার। এই অ্যাপে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজে অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over twenty one ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টা সাত দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স সার্চ করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ওয়ান মারুফ ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে বিশ হাজার টাকা পর্যন্ত জেতার সুযোগ পান। আমি কখন উল্টাপাল্টা বকলাম? তুলির সাহস যেন হুট করেই বেড়ে গেল। তির্যক দৃষ্টিতে তাকিয়ে আদ্র বলে উঠল, তাই নাকি? আপনি উল্টোপাল্টা বকেন না কুমিল্লার তুলা? একদমই না। কথাটা বলেই উঠে পড়ল তুলি। মুখের উপর আছড়ে পড়ছিল আদ্রর অসীম অনুভূতি মিশ্রিত ভারী নিঃশ্বাস, যা তুলিকে গ্রাস করে নিচ্ছিল, আদ্রর মাদকতায় হারিয়ে যেতে বাধ্য করছিল। ছোট্ট হৃৎপিণ্ডে দ্রুত উঠানামা প্রতিক্রিয়া অস্বাভাবিক করে তুলেছিল তুলিকে। এক দৌড়ে চলে গেল বারান্দায়। অবাক হলো আদ্র। পিছু পিছু গেল তুলির। নিজেকে সামলে একটু আওয়াজ করে তুলি হেসে বলল, আমি উল্ট আমি উল্টো পাল্টা বকলে দোষ, অথচ আপনি যে হুটহাট করে কষাই হয়ে যান। চোখ গরম করে চাইল আদ্র। তুলি বুঝে গেছে রক্ষে নেই। লাফ দিয়ে নিজের ব্যালকনিতে যেতে নিলে আদ্র আঁতকে উঠল, এই তুলি, পড়ে যাবা। কিছু হবে না ডাক্তার সাহেব, এতটুকু জায়গায় লাফ দেওয়া আমার জন্য ছোট্টখাট্ট ব্যাপার। আদ্র নরম স্বরে ধীরকণ্ঠে বলল, তোমার প্রাণটা আমার জন্য নিজের প্রাণের চেয়েও অধিক মূল্যবান। রুমে আসতেই মেসেজ টোন ভেসে আসলো আদ্রর কানে। মোবাইলটা হাতে নিয়ে মেসেজটা ওপেন করতেই ঠোঁটে ফুটে উঠল রহস্যময় হাসি। ডাইনিং টেবিলে বসে নাস্তা করছে সবাই। আদ্রর বাবা বিজনেস রিলেটেড কিছু কাজে দেশের বাইরে গিয়েছেন। নীরবতা ভেঙে আমরিন সাহস জুগিয়ে বলে উঠল, আম্মু, আমাদের কলেজ থেকে ট্যুরে নিবে দুই দিন পর। খাওয়া বাদ দিয়ে মাথা তুলে চাইল তুলি। কই, আমি তো এমন কিছু শুনিনি। এই ভয়টাই পাচ্ছিল আমরিন, যার জন্য এত কিছু, সেই পুরো প্ল্যান জলে ঢেলে দিতে প্রস্তুত। সন্দেহের চোখে মেয়ের দিকে চাইলেন সায়রা বেগম। ঢকঢক করে পানি খেয়ে তুলির দিকে চেয়ে শুকনো হাসি হাসল আমরিন। তুলি, তুই তখন ক্লাসে মনোযোগ দিসনি, না হলে তো স্যারের কথাগুলো শুনতে পেতি। থাক, আমি তো শুনলাম। আমি শুনলে যেই তুই শুনলে তো একই কথা, তাই না? বিমূঢ় স্থির হয়ে বসে রইল তুলি। সায়রা বেগম খেতে খেতে বললেন, ঠিক আছে, দুজন চলে যাস, তুলিরও ভালো লাগবে ঘুরে আসলে। তীব্র আনন্দ নিয়ে মাকে মিষ্টি হাসি উপহার দিল আমরিন। তুলি ভ্রুকুচকে মিনমিন করে উচ্চারিত করল, আমরিন, তুই একটা ডাহা মিথ্যুক। চারদিকে নিস্তব্ধতা, নেই কোনো নিশাচর প্রাণীর ডাক বা কোনো শব্দের উৎস। সারা ঘরময় ছড়িয়ে আছে নিস্তব্ধ অনুভূতি। শ্যামবর্ণা কন্যা ডুবে আছে গোলাপের নেশায়। অজস্র আবেগের অনুভূতির সঞ্চার হচ্ছে তুলির হৃদয়ে। কালো গোলাপগুলোর কাছে নাক দিয়ে নিঃশ্বাস টেনে নিচ্ছে তুলি। ক্রমশই ভারী হয়ে আসছে তার নিঃশ্বাস। বুকের মাঝে অজানা অনুভূতি ঝড় তুলতে ব্যস্ত হয়ে পড়েছে। মনের মাঝে ক্ষণে ক্ষণে উঠছে উত্তাল ঢেউ। ভাবতেই শিহরিত হচ্ছে, আবার লাজুক লাজুক হাসিও হাসছে।
যে আদ্র ওর জন্য কালো গোলাপ এনেছে। খানিক সময় আগেও কতটা ভয় পাচ্ছিল, অথচ এখন অনুভূতির স্রোতে ভেসে যেতে ব্যস্ত অথচ এখন অনুভূতির স্রোতে ভেতে ভেসে যেতে ব্যস্ত। তখন চোখ খুলে দেখল আদ্র হাত মুষ্টিবদ্ধ করে চেয়ে আছে এক ধ্যানে। নীলবর্ণী চোখ দুটো টকটকে লাল, চেহারায় অস্থিরতার ছাপ, চুলগুলোও কেমন এলোমেলো হয়ে আছে। আদ্রর এই অস্থির চেহারা তুলির হৃৎপিণ্ডে এক শীতল অনুভূতির জন্ম দিল। বুকটাও ধরফর করতে লাগলো প্রচণ্ড গতিতে। এমন লাগছে কেন আদ্রকে? প্রশ্নটা মনে রেখেই উঠে বসতে নিলে নড়ে চড়ে উঠল আদ্র। তুলিকে বসিয়ে দিয়ে নিজের হাত মুষ্টিবদ্ধ তুলির হাতটা আলতো করে চুমু খেল। শিউরে উঠল তুলি। এসির ঠান্ডায় ও কপালে জড়ো হলো বিন্দু বিন্দু ঘাম। আবার মনের আষ্টে পৃষ্ঠে বয়ে যেতে লাগলো প্রশান্তির বাতাস। আচ্ছা, প্রেমে পড়লে কি এমনটাই হয়? তবে কি আমি প্রেমেই পড়ে গেছি, নাকি এটা নিতান্তই আবেগ? মন পাজরের প্রশ্নটা সৃষ্ট হতেই আদ্রর দিকে তাকালো তুলি। মলিন কণ্ঠে বলে উঠল আদ্র, এভাবে সামান্য কারণে ভয় পেয়ে কেউ বেহুশ হয়ে যায়? তুমি জানো কতটা ভয় পেয়ে গিয়েছিলাম আমি? মুহূর্তেই মনে হচ্ছিল কে যেন আমার কলিজা ছিঁড়ে নেওয়ার চেষ্টায় উঠে পড়ে লেগেছিল। অতিশয় বিস্ময়ে জড়ীভূত হয়ে পড়ল তুলি। আদ্রর কথার জবাবে কি বলবে জানা নেই তার। সে তো অনুভূতির সাথে যুদ্ধে নেমেছে, যেই যুদ্ধে মস্তিষ্কের চেয়ে মনে সঞ্চারিত অনুভূতিগুলো জয়ী হচ্ছে বারবার। হৃৎপিণ্ডের উঠানামা অস্বাভাবিক হয়ে পড়েছে। আদ্রর কথার মায়ায়, অস্থিরতা চোখের মায়ায় ডুবে যাচ্ছে তুলি। কেমন নেশা ধরিয়ে দিচ্ছে তুলির মাঝে। আদ্রর স্পর্শ যেন তার জন্য কারেন্টের ঝটকার মতো। ঝটপট হাতটা সরিয়ে নিল তুলি। ভীষণ হতভম্ব সে। সামান্য জ্ঞান হারাতেই কি তার জন্য আদ্রের এমন অবস্থা? সত্যিই কি তাই? নিজের মাঝে যেন নিজেকে হারিয়ে ফেলেছে তুলি। নিমিষেই অস্তিত্বে মিশে গেল আদ্র আহনাফ নামক মানুষটা। দু চোখ বন্ধ করে নিজেকে স্বাভাবিক করে নিল আদ্র। টেবিল থেকে কালো গোলাপ নিয়ে একটা গোলাপ গেঁথে দিল তুলির কানের পিঠে। চমকালো তুলি। হতবিহ্বল চোখে তাকালো আদ্রর মুখের দিকে। আদ্রর ঠোঁটের কোণে প্রস্ফুটিত হলো এক হাসি। আচমকাই তুলির মনে হলো তার হৃদয় অন্য কারো দখলে চলে যাচ্ছে। পরক্ষণেই আবার মনে হলো তার মনের গহীনে তো আদ্রর জন্য তীব্র আর্তনাদ। দখল করে নিতে চায় আদ্রকে, প্রেমের বর্ষণে ভিজতে চায় আদ্রর সাথে। গোলাপগুলো তোমার জন্য ছিল, আমি এতটাও খারাপ না যে তোমায় গোলাপ খাওয়াবো। আমাদের বাসায় পর্যাপ্ত পরিমাণ খাবার আছে এবং আমার যা স্যালারি তাতে তোমাকে খাওয়ানোর সাধ্যও আছে। সো তোমার গোলাপ খাওয়ার কোনো প্রয়োজন নেই তুলা। মৃদুস্বরে কথাটা বলল আদ্র। গোলাপগুলো বাড়িয়ে দিল তুলির দিকে। আদ্রর নেশাময় চাহনিতে নিজের চক্ষু জোড়া আবদ্ধ করে রেখে ফুলগুলো হাতে নিয়ে নিল তুলি। আদ্রর ঠোঁটের হাসিটা আর একটু প্রস্ফুটিত হলো। আর একটুও দেরি না করে বেরিয়ে গেল রুম থেকে। হয়তো এত সময় অবধি নিজেকে সামলে রাখাটাই কঠিন হয়ে পড়েছিল। দু চোখে ঘুম নেই তুলির। নয়া নয়া প্রেমে পড়লে বুঝি এমনই হয়। আদ্রর স্পর্শ, আদ্রর মায়া জড়ানো সেই নীলাভ চোখ কল্পনা করতেই মগ্ন কল্পনাবিলাসী তুলি। শোয়া থেকে উঠে বসল তুলি। গোলাপগুলো বুকে জড়িয়ে বলে উঠল, আমি আপনার প্রেমে পড়ে গেছি আদ্র। আপনার জন্য জমায়িত অনুভূতিগুলো আমায় অসহনীয় পীড়া দিচ্ছে, ঘুমোতে পর্যন্ত দিচ্ছে না। হৃদয়টা কেঁপে উঠছে বারবার। আচ্ছা, এটাকে কি প্রেম বলে নাকি ভালোবাসা? প্রেম আর ভালোবাসা কি এক? আমি একদমই বুঝতে পারছি না আদ্র। তবে এতটুকু ঠাউর করতে পারছি আমি আবেগের বশীভূত নয়, আমি আপনাতে মত্ত হয়ে পড়েছি।
আপনি আমায় ভালোবাসেন তো আদ্র? আপনার জীবনে অন্য কোনো নারী নেই তো? কথাগুলো মিনমিন করে বলতে বলতে গোলাপগুলো বুকে জড়িয়ে শুয়ে পড়ল তুলি। আজ হয়তো প্রশান্তির ঘুম হবে। আদ্র রুমে আসতেই দেখতে পেল সায়রা বেগম বসে আছেন। তাচ্ছিল্যের হাসি হাসল আদ্র। এখন মা কি বলবেন ভালো করেই জানা আছে তার। নিঃশব্দে রুমে ঢুকলো সে। বিছানায় বসতেই সায়রা বেগম বলে উঠলেন, তুলির রুমে ছিলি তাই না? ছেলের ভাবলেশহীন জবাবে প্রচণ্ড পরিমাণে অবাক হলেন সায়রা বেগম। কঠোর গলায় বলে উঠলেন, তুই কি নিজের দেওয়া কথা ভুলে যাচ্ছিস আদ্র? তুলি এই বাড়িতে কেন আছে তুই জানিস তো? ওরাও ব্যাক করছে আদ্র। তোর বাবা যদি এমন কিছু টের পান তাহলে তুলিকে আর এ বাড়িতে রাখবে না। তুই কি এমনটাই চাচ্ছিস? তুই কিন্তু কথা দিয়েছিলি তুলিকে নিয়ে আসলে তুই। সায়রা বেগমের কথাটা শেষ করতে দিল না আদ্র। পুরো উপেক্ষা করে পা বাড়ালো ওয়াশরুমে। ঝর্ণার নিচে দাঁড়িয়ে গায়ের গেঞ্জিটা খুলে ছুঁড়ে মারল ফ্লোরে। নিজের হাত মুষ্টিবদ্ধ করে লাগাতার ঘুষি মারতে লাগলো দেয়ালে। সায়রা বেগমের বুক চিরে একটা উত্তপ্ত শ্বাস বেরিয়ে এলো। তিনি ভালো করেই জানতেন আদ্র কোনো কথা বলতে রাজি হবে না। নিরুপায় তিনি। ভয় হচ্ছে বাবা ও ছেলের মাঝে দূরত্ব আরো বেড়ে যাবে না তো। কাছের মসজিদ থেকে আজানের শব্দ ভেসে আসছে তুলির কানে। হুড়মুড়িয়ে উঠল তুলি। আড়মোড়া ভেঙে উঠে দাঁড়ালো বিছানা থেকে। অজু করে এসে নামাজ আদায় করে নিল। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে কিছুটা পরিপাটি করে নিল। অদ্ভুত এক ইচ্ছা জেগেছে তার মনে, আদ্রর ঘুমন্ত স্নিগ্ধ ভরা চেহারা দেখার ইচ্ছা। আয়নায় নিজেকে খুঁটিয়ে দেখতে দেখতে বলে উঠল, তুই তো আদ্র ভাইয়ের সঙ্গে একদম বেমানান তুলি। উনি কত সুন্দর, চোখগুলো কেমন নেশাময়। অবশ্য তোর চোখগুলো মায়ার অধিকারী, কিন্তু আদ্র আদ্র একটু না অনেক বেশি সুন্দর। বয়স সাতাশ, অথচ এখনও চোখে মুখে তরুণের ছাপ। বারান্দায় এসে আদ্রর রুমের বারান্দায় উকি মারল তুলি। খুশিতে লাফিয়ে উঠল সাথে সাথেই, কারণ আদ্রর ব্যালকনির দরজা মেলা। তুলিকে আর পায়কে। লাফ দিয়ে আদ্রর বারান্দায় উপস্থিত হলো মুহূর্তেই। পা টিপে টিপে শব্দহীন রুমে প্রবেশ করলো। আবছা আবছা অন্ধকার রুমটাতে আদ্র আদ্র থ্রি কোয়ার্টার প্যান্ট পরে খালি গায়ে উপুড় হয়ে ঘুমাচ্ছে। সারা রুম শীতল হয়ে আছে। লজ্জায় রাঙা হয়ে উঠল তুলির গাল দুটো। সংকোচ এসে ঝেঁকে ধরল প্রচুর পরিমাণে। দৃঢ় পায়ে এগিয়ে গিয়ে আদ্রর মাথার কাছে খালি জায়গাটায় বসল।